বুঝতে পারো, পিঠা খালি থাকতে এমনি।
Ready, one.
গানটা আপনি মেরে আঙ্গনে মে, হ্যাঁ।
Ready, 1, 2, 3, action.
अरे मेरे अंगने में तुम्हारा क्या काम है, जो है नाम वाला।
ভাই, এটা হুনতো না, গানটা ক্লিয়ার কর। যদিও কাজ মোটামুটি অল্প হয়েছে, সুন্দর কাজ হয়েছে আপনাদের জন্য। তো শুটিং স্পটে আজকে প্রচন্ড গরম ছিল, কিন্তু যে জায়গাটা আমরা কাজ করেছি অসাধারণ ছিল। শান্তা, কি অবস্থা, কেমন লাগলো?
ভালো, আলহামদুলিল্লাহ।
হ্যাঁ, শান্তাকে পান্তা খেতে বলছে সুরে আলম।
এই যে, এই যে শালাই, এই শালাই পড়ে। এই যে শালাই ফাঁকটা, এই, হ্যাঁ, হ্যাঁ, যদি নাই, এই ফাঁকটা খালি নাই।
হ্যাঁ, এই যে দেন, এটা ঠিক আছে।
এই ফাঁকটা
চাপেন তিনজনে দিই।
তাহলে এক কাম কর, ওই আমি গেল এই
হালকা একটু।
শুনছ? কি কথা কইলো? তারপর হলে তুই মর, আমার আর মরণ দরকার নাই।
সুরে আলম, কি অবস্থা? বাসায় চলে যাবেন তো?
হ্যাঁ ভাই, বাসায় যাওয়ার ভিতরে আমার বাসা তো ওই তো আপনার মেইন রোডের সাথেই।
হ্যাঁ, আমি বুঝতে পেরেছি, চলে যান আপনি।
সবাই সবার মতো চলে যাচ্ছে, যার যার বাড়ি।
যাই, সমস্যা নেই।
হ্যাঁ। এখনই শেষ দেখা নয়।
হ্যাঁ, এই দেখা শেষ দেখা নয়।
বিদায় বেলা শুধু সান্ত্বনা নয়, কান্না, আবার দেখা হবে। এখনই শেষ দেখা নয়।
নিরাপত্তায় যাক সবাই।
হ্যাঁ, দর্শক, হ্যাঁ,
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
See you next.
এই নাস্তাটা নে, নাস্তা।
হ্যাঁ, এই তো। কিন্তু লাইকে খারান, লাইকে খারান।
হ্যাঁ, এই যে একটু, একটু, একটু।
লাইকে খারান। লাইকে চেপা খারান, চেপা খারান নাকি আর
গাছে ঠেলাতে না এদিকে।
ওদিকে চান কে বাল। এন কাম করে, আমি একবারও চাইছি।
গাছে ঠেলাতে না ওদিকে। এখন তো গাছের দরকার নাই, গাছের দরকার নাই।
প্রথম থেকেই।
এই তিনজনের সামনে
এই যে এদিকে, ওই যে অন্য চাই আছে, কোন তো।
আচ্ছা।
এদিকে চা।
আচ্ছা।
মোট পাই যেটা করছো অরিজিনালি করবি, ঠিক আছে তোরটা।
হ্যাঁ,
যেটা লাস্টে করছো তো এটাই। যেটা নিজের ব্যক্তিগত অভিনয় এটাই করবি।
এই যে চাইছেন, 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 ওই চাইতেছে।
দেখো।
হ্যাঁ।
Ready, 1, 2, 3, 4, action.
এই, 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 এই। To meet you.
Nice to meet you, Shanta.
হ্যাঁ।
তুমি বেশি করে খাবে পান্তা।
দর্শক, আজকে অনেকগুলো নাটক অভিনয় করলাম আমরা, আর পাশাপাশি অনেকগুলি কাজ হয়েছে। তো চেষ্টা করেছি ভালো কিছু দিতে আপনাদের। কেমন হয়েছে শান্তা বলতে পারবে। শান্তা, কি অবস্থা?
ভালো অবস্থা, ভালোভাবে সব হয়েছে।
হ্যাঁ, মোটামুটি ওই যে পেছনে আমাদের মফিজ আছে, ইকবাল ভাই আছে,
তারা সবাই পেছনে পড়ে আছে।
সবাই আছে, সবাই ভালো অভিনয় করেছে। তো সবাইকে শুভেচ্ছা জানাচ্ছি এবং সবাই একসাথে বলবো হাই।
হাই।
সবাই আমাদের পেজটাকে like, comment, share, follow করবেন, পাশে থাকবেন। আমাদের জন্য দোয়া করবেন যাতে আপনাদের জন্য আরো ভালো ভালো সুন্দর সুন্দর নাটক এবং সুন্দর সুন্দর বিনোদন নিয়ে আসতে পারি। সবার জন্য শুভকামনা।
আল্লাহ হাফেজ।
আল্লাহ হাফেজ।
হাফেজ।